ঢাকার কাছে সাভারের বিরুলিয়া ইউনিয়নে সাদুল্লাপুর গ্রাম অবস্থিত। তুরাগ নদীর তীরে সাদুল্লাপুর গ্রামটি বর্তমানে গোলাপ গ্রাম হিসেবে পরিচিতি লাভ করেছেন। যান্ত্রিক জীবনে অল্প সময়ের অবসরে যদি ঢাকার আশেপাশে একদিনের জন্য কোথাও ঘুরতে চান, তবে গোলাপ বাগান ফুলের রাজ্যে থেকে ঘুরে আসতে পারেন। নানা রঙের গোলাপ ফুল দিয়ে ঘেরা সমস্ত সাদুল্লাপুর গ্রামটিকে একটি বাগান মনে হয়। এখানে সাধারণত মিরান্ডি জাতের গোলাপের চাষ করা হয় বেশি। গ্রামের বুকের উপর দিয়ে চলে যাওয়া রাস্তার দুপাশের বিস্তীর্ণ গোলাপের বাগান সারাক্ষণ মোহিত করে রাখবে আপনাকে। সাদুল্লাপুর পুরো গ্রামে আপনি গোলাপের সৌরভ পাবেন। এখান থেকে চাইলে পছন্দ মতো গোলাপ কিনে নিতে পারেন, তবে এরা সাধারণত খুচরা গোলাপ বিক্রি করতে চায় না, তাই এদের কাছ থেকে আপনি 50 থেকে 100-র বেশি গোলাপ কিনতে হবে। গোলাপ গ্রাম হিসেবে পরিচিতি পেলেও সাদুল্লাপুর গ্রামে জারবোরা, গ্লেডিয়াস এবং রজনীগন্ধা ফুলের চাষও করা হয়। ঢাকার শাহবাগ সহ অন্যান্য ফুলের বাজারের চাহিদা মেটানোর প্রধান যোগদান হচ্ছে সাদুল্লাপুর গোলাপ গ্রাম। স্থানীয় ফুল চাষিদের উদ্যোগে শ্যামপুর গ্রামে আবুল কাশেম মার্কেটের সামনে প্রতি সন্ধ্যায় বসে গোলাপের হাট। ফুল কিনতে দেশের বিভিন্ন জায়গা থেকে এখানে অনেক ব্যবসায়ী আসেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, তো কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমি আছি গোলাপ বাগানে, এটি সাভার বিরুলিয়া এলাকা অবস্থিত। তো সবাই এই জায়গাটিকে গোলাপ গ্রাম নামে চিনে, জায়গাটির আসল নাম হচ্ছে বিরুলিয়া। আপনার এই গ্রামের সব জায়গায় প্রত্যেকটা অঞ্চলে গোলাপ ফুলের চাষ হয়। প্রায় সবাই মানে এখানে বিভিন্ন গোলাপ সহ বিভিন্ন ফুল চাষ করে, তাই এই গ্রামের নাম হয়ে গেছে গোলাপ গ্রাম। আজ থেকে প্রায় 5 বছর আগে সবাই এই গ্রামের নাম গোলাপ গ্রাম নামে সবাই চেনে। তো আজকে আমি আসছি সেই গোলাপ বাগান, গোলাপ গ্রাম বিরুলিয়া এলাকা। তো আমি প্রত্যেকটা এলাকা আপনাদের ঘুরে দেখাবো, প্রত্যেকটা বাগান ঘুরে দেখাবো এবং ড্রোন ভিউ দেখাবো এখানকার। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল।
গোলাপ গ্রাম যাওয়ার জন্য সবার প্রথম আমরা ঢাকা থেকে সাভার বাস স্ট্যান্ড নামি, তারপর ব্যাটারি চালিত ইজি বাইকে করে রওনা দিলাম সাদুল্লাপুরের উদ্দেশ্যে। আঁকাবাঁকা রাস্তায় যাওয়ার সময় সবুজে ঘেরা প্রকৃতি আপনাকে মুগ্ধ করবে। এই গ্রামে প্রবেশ করলে আপনি একটু পরপর রাস্তার দুপাশে ছোট ছোট গোলাপ বাগান আপনাকে এই গ্রামে স্বাগত জানাবে। সাভার বাস স্ট্যান্ড থেকে আমরা প্রায় 30 থেকে 40 মিনিট জার্নি করার পর অবশেষে পৌঁছালাম সাদুল্লাপুর গোলাপ গ্রাম। গাড়ি থেকে নেমে আমরা সোজা হাঁটতে শুরু করলাম এই গ্রামের আসল সৌন্দর্য দেখতে। এই গ্রামের প্রবেশপথেই কিছু খাবার হোটেল ও ফুলের দোকান দেখতে পারবেন। কিছুক্ষণ হাঁটার পর আমরা হালকা কিছু পানি জাতীয় খাবার খেয়ে নিলাম।
রিয়াদ নাও।
খায়া দেখো কেমন,
ভিতর ঠান্ডা হয়ে যাবো।
ভালো লাগতেছে অনেক।
ঠান্ডা না?
সে বুকটা ঠান্ডা হয়ে গেছে খায়া।
60 টাকা না? বুঝলাম না, এটা সবার কাছে যদি একই অবস্থা হয় তাহলে।
গোলাপ গ্রাম ঘুরতে আসলে কোন মৌসুম বা কখন আসবেন ঘুরতে? বছরের প্রায় সব সময় সাদুল্লাপুর গোলাপ ফুলের চাষ হয়, তাই গোলাপ বাগান ঘুরতে যেতে পারেন যে কোনো সময়। তবে শীতকালই হচ্ছে গোলাপ ফুল ফোটার উপযুক্ত সময়। এই সময়গুলো বেশ সতেজ ও আকারে বড় ফুল থাকে। সব বাগানই তখন গোলাপ ফুলে ভরে থাকে। তাই উপযুক্ত সময় বিবেচনা করলে ঢাকার ভিতর এই দর্শনীয় স্থান ঘুরে দেখতে চান তাহলে শীতকালে চলে আসুন।
এখানে আপনার এই এলাকায় সমস্ত জায়গায় প্রত্যেকটা বাড়ির আশেপাশে গোলাপ চাষ করা হয়। আপনারা এখানে অবশ্যই আসবেন, আইসা ঘুরে যাবেন। জায়গাটা ভালো, পরিবেশ ভালো, মনোরম পরিবেশ। এই পুরোটা এলাকায় গোলাপ গ্রাম, এখানে প্রত্যেকটা জায়গায় গোলাপ চাষ করা হয়। তো আমরা একটু পর এই জায়গায় ড্রোন ভিউ দেখবো। আগে আশপাশটা আগে ভালো মতো দেখি, ঘোরাফেরা করি, তারপর। বর্তমানে আমি যেই জমিটিতে দাঁড়িয়ে আছি ওই জমিটাতেও গোলাপ ফুলের চাষ করছে। ছোট ছোট গোলাপ ফুল গাছ আছে, এই যে ছোট্ট একটা ফুল গোলাপ, এরকম ছোট ছোট অসংখ্য চারা আছে গোলাপের এখানে। আর এটা হচ্ছে বড় গোলাপ বাগান, এরকম অসংখ্য আছে আর অনেক। ওই যে একটা বাগান, ওই যে একটা, এই যে একটা, ওই যে একটা, ওই যে চারপাশে আমার বাগান, আমার চারপাশেই শুধু গোলাপ বাগান, শুধু গোলাপ ফুল। বন্ধুরা, আমি এখন আরেকটি ছোট্ট গোলাপ বাগানের সামনে আছি। এই যে আমার সামনে সেই গোলাপ বাগানটি। তো এখানে চাষিরা করে কি জানেন, এখানে প্রত্যেকটা জায়গায় লাল মাটি, তাই লাল মাটি গোলাপ ফুলের জন্য বেস্ট। মানে লাল মাটিতে যদি আপনি গোলাপ ফুল চাষ করেন, গোলাপ ফুল বেশি হবে, গাছ ভালো থাকবে, গাছে ফুলও বেশি ধরবে। আর আপনি যদি গোলাপ গ্রামে আসতে চান তাহলে আমি আপনাকে বলবো যে আপনি শীতকালের দিকে আসবেন। শীতকালে আপনার প্রচুর প্রচুর গোলাপ ফুল পাওয়া যায়, এখানে প্রচুর ফুল ফোটে। এবং বসন্তকালের দিকে, মানে বসন্তের সময় যদি আপনি আসেন এখানে তাহলে আপনি প্রচুর ফুল দেখতে পারবেন। এবং শীত ও বসন্তকালের দিকে আপনি এখানে এসেও মজা পাবেন, কারণ আজকে যে আমরা আসছি অনেক প্রচুর রোদ, আমরা যে শরীরে ঘাম বেয়ে বেয়ে পড়তেছে রোদে। তো আমরা এখন এই গোলাপ ফুল বাগানটাতে উঠবো। দেখতে পারতেছেন চাষিরা মাটি ফেলে কতটা উঁচু করছে, উঁচু করে সেখানে গোলাপ ফুল চাষ করছে। তা আমরা এখানে এখন উঠবো, একটু উঠতে একটু কষ্ট হবে।
অবশেষে উঠে পড়লাম সেই বাগানে। দেখতে পারতেছেন কত ফুল। এখন বেশি ফুল নাই এই বাগানটাতে, কিছু সংখ্যক কম ফুল আছে। তো আমরা ওই দিক যেখান থেকে আসছি ওইখানে আপনার প্রচুর ফুল ছিল, গোলাপ ফুল ছিল, কিন্তু এখানে ফুল কম ছিল। এই যে একটা ছোট্ট ফুল, এটা এখানে এরকম ছোট ছোট কিছু ফুল আছে। আসলে ফুল ছিল, চাষিরা ফুল তুলে ফেলছে, তুলে হয়তো বিক্রি করে দিছে, কারণ গোলাপ ফুল প্রচুর বিক্রি হয় এখানে। আর আপনি যদি গোলাপ ফুল নিতে চান তাহলে আসবেন, এখানে অনেক কম দামে আপনারা গোলাপ ফুল পাবেন, অনেক কম দামে।
বন্ধুরা, এই গ্রাম ঘুরতে ঘুরতে আমরা পেয়ে গেলাম এই গ্রামের সবচেয়ে পুরনো ফুল ব্যবসায়ী আব্দুল আউয়াল চাচাকে। তো এখন তার মুখে শুনবো এই গ্রাম সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ কথা।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু। ভালো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনার নাম কি চাচা?
আমার নাম আব্দুল আউয়াল।
আব্দুল আউয়াল। আচ্ছা, এখানে ফুল বিক্রি করতেছেন কত বছর ধরে আপনি?
আমি ফুল বিক্রি করি মোটামুটি মনে করেন 40 বছর।
40 বছর। এই গ্রামে আছেন 40 বছর ধরে।
হ্যাঁ, 40 বছর।
আচ্ছা, আমাদের আপনি কিছু বিস্তারিত বলেন এই গ্রাম বিষয়ে, গ্রামে কোন সময় আসলে ফুল বেশি পাওয়া যায় বা
আপনার ওই যে শীতের মৌসুমে মার্চ এপ্রিলে ওই সময় আপনার ফুল বেশি হয় প্রোডাকশন। এখন তো বর্ষা মৌসুম, ঢাল সিজন, এখন ফুলের গাছেরই যান বাঁচে না, ফুল প্রোডাকশন কম। যেখানে মনে করেন যে বাগানে ফুল হইব 2000, সেই বাগানে ফুল হইতেছে এখন 200। এই জন্য ফুলের দাম একটু চাহিদা বেশি, ঠিক আছে। যেখানে মাল মনে করেন 2 লক্ষ চাহিদা মিটাতে লাগবে, এখানে মাল হইতেছে মনে করেন 2000, সেই জন্য চাহিদা মিটতেছে না। আর এখানকার ফুল তো মনে করেন ছোট, এখানকার 4 ফুল আর শীত মৌসুমের মনে করেন 1 ফুলের সমান।
হ্যাঁ সাইজ।
ওইখানকার ফুল ওই সময় ফুল মনে করেন হৃষ্টপুষ্ট বেশি হয়। আর ফুলের বাগান ওই সময় ঘুরে মনে করেন আপনারা পর্যটকরা দেখে খুব আনন্দ উৎসব হইবেন। আর ফুলও দেখতে খুব সুন্দর। যে বাগান দিকে তাকাইবেন, যেদিকে তাকাইবেন লাল আর লাল, পুরো গ্রাম। আপনি এক দুই দিন এক সপ্তাহ লাগবে সাভার বিল ইউনিয়নের গোলাপ গ্রাম দেখতে। অনেক বড়, অনেক বড়।
আচ্ছা, আপনার এই ফুলগুলা কোথায় কোথায় সেল হয়? বাংলাদেশের কোথায় কোথায় সেল?
এগুলা বাংলাদেশের বিভিন্ন প্রান্তরে, নোয়াখালী, ফেনী, চিটাগাং, এরকম বিভিন্ন রাস্তায়, ঢাকায়, হ্যাঁ, আগে মনে করেন ঢাকা শাহবাগ থেকে সেল হইতো, হ্যাঁ কার্টুন হইতে। হ্যাঁ, ওরা আমাদের এখান থেকে, আমাদের গ্রামে বাগান আছে, মার্কেট আছে, বাগান ওরা এখানে নিয়ে বিক্রি করে। এই নোয়াখালী, ফেনী, চিটাগাং এরা এখানে আইসা কি করে ওই ফুলের এখান থেকে কার্টুন করে রাত্রে 9-10টায় পাইকারি মূল্যে কৃষকেরা বিক্রি করে, বিক্রি লাগে। ওই সময় মনে করেন ওরা কৃষকের কাছ থেকে নগদে কিনে নাইটে পাঠায় দেয়, সকালে মনে করেন সিলেট পৌঁছে যায়, চিটাগাং পৌঁছে যায়, ওরা তাজা মাল বিক্রি করে। যেমন ঢাকার মানে দোকানদাররা সকালে তাজা মাল পাইতেছে, ওরা এরকম তাজা মাল পাইতেছে।
আচ্ছা বন্ধুরা, আপনারা আসবেন এখানে, আইসা ফুল তাহলে এখান থেকে চাচা আছে ওনার কাছ থেকে ফুল নেবেন, প্রায় অনেক ভালো কম দামে ফুল নিতে পারবেন।
আর সময় নেই, আর সময় নেই,
আর এখানে বাগানে আসলে অবশ্যই ঢুকতে পারবেন, কিন্তু একটা সতর্কতা অবলম্বন করবেন যে কোনো ফুল ছিঁড়বেন না।
ফুল ছিঁড়বেন না,
ফুল দেখবেন, ধরবেন, ছবি তুলবেন, ভিডিও করবেন, সমস্যা নাই, কিন্তু ফুল ছিঁড়বেন না। এখানকার পরিবেশ রক্ষা করবেন, আসবেন।
ফুল ছিঁড়লে সমস্যা।
তো ধন্যবাদ সবাইকে। চাচা ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
বন্ধুরা, এতক্ষণ এই গ্রাম সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ কথা শুনলাম। এখন আমরা যাচ্ছি তুরাগ নদীর তীরে গোলাপ বাগানগুলোর দিকে। ভাগ্য খারাপ থাকায় আমরা গোলাপ ফুলের দেখা পেলাম না। গাছের গোড়া কেটে দেওয়া হয়েছে এই বাগানগুলোর। প্রতি বছর একবার এই গাছগুলোর গোড়া কেটে দেওয়া হয়, এতে ভালো ফুল হয় তুলনামূলক আগের থেকে। হতাশ হয়ে আমরা একটু বিশ্রাম নেওয়ার জন্য এই ছোট্ট ছোট্ট কটেজগুলোর দিকে যাই। ভিতরে গিয়ে দেখি দেশি আমড়া বিক্রি করছে, তাই সবাই মিলে আমড়া ভর্তা খেলাম এই গরমে এবং চারপাশের প্রকৃতির ঠান্ডা বাতাস অনুভব করলাম।
বালিশ নাকি?
বন্ধুরা, আমাদের অনেক পানির তেষ্টা পাইছে, তা আমরা ওই দোকান থেকে কিছু লেবু শরবত খাবো এবং পানি খাবো। আপনারা আসলে এখানে সোজা অনেক দোকান আছে, চাইলে নাস্তা করতে পারেন, খেতে পারেন। যেটা
ঠান্ডা পানি আছে, মধু আছে, স্পিরিট আছে, ডিঙ্কো আছে।
বাবুরে এখানে এসে বসো বাবু, তুমি অনেক কষ্ট করছো।
এখন বন্ধুরা এই যে বাগান থেকে সবগুলো ফুল তুলে নিয়ে আসছে, এগুলো সব আজকে বাসায় নিয়ে যাবো, একটা ওই জায়গায় রাখবো না।
আসবে না।
ওই যে মামার কাছ থেকে ফুল নিয়েছি, মামা ফুল নিয়ে যায় এগুলা।
হ্যাঁ হ্যাঁ, নাও যাইব।
হ্যাঁ ঠিক আছে, এখানে আসবেন, ওই যে মামা আছে, মামার কাছ থেকে ফুল নেবেন, ভালো ভালো ফুল আছে,
সীমিত দামে গোলাপ বিক্রি করি আমরা। হ্যাঁ, 10 টাকা মাল 5 টাকা,
5 টাকা 10 টাকা প্রতি পিস আছে। আসলে কিছু কম রাখবো মামা, ঠিক আছে?
পাইকারি দামে
পাইকারি দাম আপনারা পাইবেন। ওই যে ফুলগুলোর সাইজ দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ।
একদম।
তো বন্ধুরা আমাদের আজকের ভিডিও এখানে শেষ। তো ভিডিওটা কেমন লাগলো সবাই লাইক কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন।
বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের ভ্রমণ গল্পটি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন। আপনি যদি এই ধরনের ভিডিও আরও দেখতে চান তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন আমাদের, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনি সরাসরি সবার আগে পান। ধন্যবাদ সবাইকে।